الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে মিলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। الذين أخرجوا من ديارهم الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم لا يظلم ولا يسلم، ومن كان في حاجة أخيه كان الله في حاجته، ومن ستره مسلما ستره الله يوم القيامة. رواه البخاري. আলহামদুলিল্লাহ, দক্ষিণ বেতগাড়ি মাস্টারপাড়া কবরস্থান ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত সারা বিশ্বের সকল মুসলিম নরনারীর বিদায় আত্মার মাগফিরাত কামনার্থে আজকের এই বিশাল ইসালের সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের সুপরিচিত আমার একজন দাদা, আমার একজন বড় আব্বা। আজকে আমার কাছে খুব ভারী খুশি লাগতেছে। প্রতিদিনই কম বেশি আমরা যখন যেখানে কোরআনে কারিমের মাহফিলে কথা বলি, আমরা ভিন্ন ভিন্ন সভাপতি পাই, ভিন্ন ভিন্ন শ্রোতা পাই। আজকে কলিজাটা ভরে যাচ্ছে যে আমার ডানে বামে সামনে পিছনে দোকানে খামারে যারা যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে বসে শুয়ে আমার এই কথাগুলো শুনতেছেন, তারা সবাই আমার একান্ত আত্মার প্রিয় মানুষ। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এখানে যারা বসে আছেন আমাকে চেনে না এমন মানুষ নাই। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সারা বিশ্বের সকল মুসলিম নরনারীর জন্য, এমনও মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তাদের নামে দোয়া করারও কোনো মানুষ দুনিয়ার জমিনে নাই। আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? আমরা বিশ্বের সকল মুসলিম নরনারীর বিদায় আত্মার মাগফিরাত কামনার্থে আজকের এই ইসালের সওয়াবের আয়োজন করেছি। এই আয়োজনটা করতে গিয়ে আমার একক প্রচেষ্টা এবং এলাকাবাসীর সকলের সহযোগিতায় হয়তো কোনো জায়গায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। আজকের আমাদের এই মাহফিলের বরেণ্য সভাপতিদ্বয় জনাব আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান মাস্টার সাহেব এবং আলহাজ মোহাম্মদ আমিনুর রহমান শাহ সাহেব, ওনারা দুইজনে আমাদের এখানে উপস্থিত হয়েছে। বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই কোরআন আল কারীমের মাহফিলের সভাপতিত্বের বরকতে ওনারা যতদিন বেঁচে থাকবে আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করে, বলেন আমিন। আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব অধ্যাপক মোহাম্মদ রায়হান সিরাজি সাহেব, উনি অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। আমাদের প্রধান আলোচক, যার আগ্রহ নিয়ে আপনারা দূর দূরান্ত থেকে আসতেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আর একবার জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আপনাদের আলহামদুলিল্লাহর আওয়াজ যদি জোরে হয়, চার দোকানে টি স্টলে যারা বসে আছে তারা মনে করবে ওয়াজ শুরু হয়ে গেছে, আর দেরি করার দরকার নাই। আওয়াজ করে আর একবার বলেন তো আলহামদুলিল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আমাদের দ্বিতীয় মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত হাফেজ মাওলানা ওমর ফারুক সিদ্দিকী সাহেব, যিনি রিসেন্ট মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। তার কণ্ঠে আপনারা এর আগের বারও ওয়াজ শুনেছেন, এবারও শুনবেন। ইতিমধ্যে তিনিও এসে উপস্থিত হয়ে গেছেন। আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা ইদ্রিস আলী জেহাদি সাহেব, তিনিও আসতেছেন ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ চলবে ইনশা, আরো জোরে বলেন ইনশা। এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু দুই হাত তুলে দেখান তো। একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আওয়াজটা মন মতো হলো না, একটু জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন না লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি প্রত্যেকটা আলোচনায় আপনারা জানেন আমি একটা সাবজেক্টের উপরে কথা বলি, আমার এটা চিরচরিত একটা অভ্যাস। আমি আজও তার কোনো ব্যত্যয় করব না। আপনাদের খেদমতে সূরা হজ, এই সূরা হজের আমি আপনাদের খেদমতে সূরা হজের একটা মাত্র আয়াত উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াতের কিয়াদংশ তেলাওয়াত করেছি। এর এর উপরে ভিত্তি করে একটা সাবজেক্ট শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আর তা হলো এই, পৃথিবীতে যখন মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত হবে, তখন মুসলমানেরা হাত গোটায়া বসে থাকবে না। তখন মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জেহাদের হুকুম দিয়েছে। আওয়াজ দিয়ে বলুন, কিসের হুকুম দিয়েছে? আমি যে আয়াতে কারিমাখানা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এ আয়াতে কারিমাখানা হচ্ছে কোরআনুল কারিমের সূরা হজের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ। এখানে আল্লাহ তাআলা জেহাদের সর্বপ্রথম আয়াতটা নাজিল করেছেন এবং কোন সময় কোন কারণে লোকেরা জেহাদের জন্য প্রস্তুত হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমি আমাদের প্রিয় বক্তা হজরতুল আল্লাহ হজরত মাওলানা ইদ্রিস আলী জেহাদি সাহেবকে নিয়ে আসার জন্য আমি আমার মুফতি সাহেব মুফতি তাজুল ইসলাম ভাইকে বিনয়ের সহিত বলছি, আপনি দ্রুত যান, বাসায় গিয়ে দেখেন আমাদের আজকের মোহতারাম ইদ্রিস আলী জেহাদি সাহেব আসছেন কি আসেন নাই। যদি এসে থাকে ওনাকে নিয়ে আসবেন, আমার অনেকগুলো কাজ আছে। উনি যথাসময় আসলে আমি ওয়াজ করতাম না, ওনাকে দিয়ে চালায় নিতাম। আমি আপনাদেরকে বলছি যে আজকে আমার ওয়াজ করার মতো টেন্ডেন্সি, ফিলিংস কোনোটাই নাই। এই যা অ্যারেঞ্জমেন্ট দেখতেছেন, এটা গত ছাব্বিশ তারিখে আমাকে ডেট দিয়েছে। ছাব্বিশ তারিখ রাতের বেলায় আমি পোস্টার করেছি, সাতাইশ তারিখ সেই পোস্টার লাগানো হয়েছে, আঠাইশ এবং উনত্রিশ এই দুই দিনের ব্যবধানে এই মাহফিলটা হয়েছে। আপনারা হওয়াতে খুশি না বেজার? সবাই খুশি তো? বলেন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় আমাদের সকলকে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন। আজকে যদি আপনি তাকায় দেখেন, তামাম পৃথিবীর মুসলমানেরা আজকে চরম পরম নির্যাতিত। ওই ফিলিস্তিনের দিকে যদি আপনি তাকান, চল্লিশ হাজার অবুঝ শিশু সন্তানগুলোকে পাখির মতো বৃষ্টির মতো গুলি করে মুসলিম জনপদ থেকে বিদায় করে দিয়েছে। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা?
আটষট্টি হাজার মানুষকে তারা শহীদ করে দিয়েছে। চল্লিশ হাজার শিশু সন্তান মা মা বলে চিৎকার করে কাঁদতেছে, বাবা বাবা বলে চিৎকার করে তারা কাঁদতেছে, কিন্তু এখন পর্যন্ত তারা মা বাবার কোনো ঠিকানা খুঁজে পাচ্ছে না। আবার লক্ষ্য করে দেখুন, বলবেন হুজুর ওই ফিলিস্তিনের মুসলমানেরা তো মনে হয় কোনো অন্যায় করেছিল, সামান্য পরিমাণ কোনো অন্যায় তারা করে নাই। তাদের অপরাধ ছিল কি? কোরআন দেড় হাজার বছর পূর্বে তা রেকর্ড করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তো সেই কিতাব যে কিতাব অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব বিষয় নিয়ে কথা বলে। এমন গ্রন্থের নাম হচ্ছে কোরআনুল কারীম। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এবার বলবেন মুসলমানদেরকে কেন ও ইহুদি খ্রিস্টানরা ফিলিস্তিনে নির্যাতন করতেছে? তাদের অপরাধ কি আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনা আল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ হলো একটাই, তারা কপটে নির্ভয়ে স্বীকার করেছিল আল্লাহ আমাদের রব। এতটুকুন কথা মেনে নেওয়ার কারণে তাদেরকে তাদের ঘর বাড়ির থেকে বের করে দেওয়া হচ্ছিল এবং তাদেরকে তাদের রাষ্ট্রের নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো রাষ্ট্রের ভূমধ্যের অধিকার নষ্ট করার জন্য কোনো পৈশাচিক শক্তি প্রচেষ্টা চালাবে, তখন মমিন মুজাহিদদের একমাত্র পন্থা হল জিহাদ করা। আওয়াজ দিয়া বলুন তো কি করা? বলেন তো কি করা?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাবাজিরা, মায়েরা, বোনেরা, গভীরভাবে লক্ষ্য করুন, কথাগুলো সব কোরআন থেকে খুলে খুলে আপনাদেরকে শোনায় দিচ্ছি। আল্লাহ পাক বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো। কেন তোমাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো? তাদেরকে যারা আক্রান্ত হয়েছে তাদের জন্য যুদ্ধের অনুমতি দেওয়া হলো, জাহাদের অনুমতি দেওয়া হলো। আর তাদের প্রতি অত্যাচার করা হয়েছে, আল্লাহ নিশ্চয়ই তাদেরকে সাহায্য করতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতেছিল। তামাম বিশ্ব জুড়ে সমস্ত মুসলমানেরা যখন এই কোরআনে কারিমের এই আয়াতটা তেলাওয়াত করে মোনাজাত করা শুরু করে দিয়েছেন, যখন তারা বলেছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবীর সমস্ত মজলুম মানুষগুলো যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করেছিলেন, হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, হে আমাদের লালন কর্তা, হে আমাদের পালন কর্তা, আপনি কি দেখেন না ওই ইসরায়েলি হায়নাগুলো ওই ফিলিস্তিনের নিরীহ মুসলমানগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করতেছে? আপনি কি আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাবেন না? আমরা তো বড় মজলুম হয়ে গেছি, অসহায় হয়ে গেছি। আওয়াজ দিয়ে বলুন তো, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না?
জোরে বলুন, হয় কি হয় না? তামাম পৃথিবীতে যখন মজলুম মানুষগুলো প্রত্যেকটা নামাজের শেষে মোনাজাত করা শুরু করে দিল, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ সব দেশে যখন বিক্ষোভ সমাবেশ করা শুরু করা হলো, প্রতিবাদ সমাবেশ যখন করা হলো, আর যখন মজলুম মানুষগুলো দোয়া করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন সাহায্য আসলো, এখন ওই ইসরায়েলের ভিতরে দাবানলের আগুন দাউ দাউ করে জ্বলছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কি না? আল্লাহ দিতে পারে কি পারে না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাবাজিরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য এই ফিলিস্তিনি মুসলমানদের জন্য মুসলমানদের উপরে নির্মম নির্যাতন হচ্ছে। আজকের যিনি দ্বিতীয় আলোচক আমার বন্ধুবর ওমর ফারুক সিদ্দিকী ভাই সহ আমরা একটা রুমে বসে বসে আছি, উনি ঘুমিয়ে পড়লেন। ঠিক ওই সময় আমার কেন জানি মনে হলো, যদি ফিলিস্তিনের জন্য কিছুই করতে না পারি, অন্তত পক্ষে একটা সঙ্গীত আমার নিজ হাতে লেখা স্বরচিত সুরে যদি আমি বিশ্বের মানচিত্রে তুলে ধরতে পারি, অন্তত পক্ষে আল্লাহর কাছে বলতে পারবো ফিলিস্তিনি মুসলমানদের জন্য একটা ফরিয়াদ করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সঙ্গীতটা আপনাদেরকে শোনাই। কি বলেছিলাম সেই দিন সুন্দর করে লিখেছিলাম, আর স্বরচিত কণ্ঠে বলার চেষ্টা করছি। আপনারা, আমি কিন্তু কোনো শিল্পী না, আমি কিন্তু কোনো কণ্ঠশিল্পী না, এই জন্য সুর তাল একটু কম বেশি হতে পারে, কিন্তু আমি মোনাজাত আকারে এই গানটা বলেছিলাম। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো ফিলিস্তিনি মুসলিমকে, গজব দিয়ে ধ্বংস করো ইসরাইলি হায়নাকে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো ফিলিস্তিনি মুসলিমকে, গজব দিয়ে ধ্বংস করো স্বৈরাচারী ইহুদিকে, গজব দিয়ে ধ্বংস করো স্বৈরাচারী ইহুদিকে। ঠিক কিনা বলেন?
অবুঝ শিশু মায়ের কান্না, অবুঝ শিশু মায়ের কান্না, তোমার কি দয়া লাগে না? ধর্ষিতা ওই মায়ের কান্নায় তোমার আরশ কি কাঁপায় না? পাহাড় সম রক্তের বন্যায়, পাহাড় সম রক্তের বন্যায় তোমার কি দয়া লাগে না? মাজলুমানের আর্তনাতে তোমার কি করুণা হয় না? আর একবার পাঠাও আবাবিল, চিল্লা বলেন না আমিন। আর একবার পাঠাও আবাবিল ফিলিস্তিনের জমিনে, গজব দিয়ে ধ্বংস কর স্বৈরাচারী ইসরায়েলকে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো ফিলিস্তিনি মুসলিমকে, গজব দিয়ে ধ্বংস কর ইসরায়েলি হায়নাকে। আর কত কাল চলবে জুলুম, ঠিক কিনা বলেন? আর কত কাল চলবে জুলুম মুসলমানদের উপরে, গজব দিয়ে ধ্বংস কর স্বৈরাচারী ইসরায়েলকে। কত মানুষ বুলেটে মরছে, কত মানুষ পুড়ে মরছে, কত মানুষ দেশ ছাড়িয়ে ভিন্ন দেশে হিজরত করছে। বিলাল খাবার সুমাইয়ার কথা হাদিস পড়ে জেনেছি, ফিলিস্তিনের করুণ দৃশ্য নিজের চোখে দেখেছি। বলেন ঠিক কিনা? আর একবার পাঠাও আবাবিল ফিলিস্তিনের জমিনে, গজব দিয়ে ধ্বংস করো ইসরায়েলি হায়নাকে। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, বোনেরা, খুব ভালো করে কথাগুলো শুনতে হবে। আজ তামাম বিশ্বের ভিতরে যখন ফিলিস্তিনিরা মজলুম হয়ে গেছে, তামাম বিশ্ব মুসলিম যখন এক জায়গায় হয়ে একজোট হয়ে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করা শুরু করে দিলেন, তখন আল্লাহ পাক তাদের সবার ফরিয়াদগুলো কবুল করে নিয়ে এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ইসরায়েলি হায়নাদেরকে ধ্বংস করার জন্য দাবানলের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কি না? আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কি না? পৃথিবীতে যারাই জালেম হয়েছে, যারাই স্বৈর শাসক হয়েছে, ওদের দাঁত ভাঙ্গা জবাব আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মুসলমান নির্যাতিত হলে, নিপীড়িত হলে, নিগৃহীত হলে, মজলুম হলে আমরা কোনোদিন হতাশ হব না, আমরা কোনোদিন টেনশন করব না। আমাদেরকে বিজয়ের মালা পরায় দিবে। আওয়াজ দিয়ে বলুন কে? আরো জোরে বলুন কে? তা আমাদের কি কোনো দায় দায়িত্ব নাই? আমাদের দায় দায়িত্ব আছে। আল্লাহর নবী বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। নবীজি বলেন, যখন কোনো সমাজে অন্যায় কাজ হবে, তোমরা তোমাদের বাহুবল দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করো। বাহুবল দিয়ে বাধা দিতে না পারলে অন্ততপক্ষে তোমার বক্তৃতা দিয়ে, তোমার কথা বলার দিক দিয়ে তুমি তার তাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করো। এরপরেও যদি তোমরা বাধাগ্রস্ত করতে না পারো, তারপরে তোমরা তাহলে তোমাদের অন্তর দিয়ে ঘৃণা করো। এতটুকুন যদি তোমরা করতে পারো, আল্লাহর নবী বলেছেন ওয়াজালিকা আদআফুল ঈমান, এরপরেও তোমাদের ঈমান থাক। হক্কানি মুসলমানদের উপরে নির্মম নির্যাতন চালাচ্ছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমরা সেদিকে সজাগ হব, আমরা সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করব। এতটুকুন শিক্ষা যদি আজকের মাহফিল থেকে আমরা নিতে পারি, আজকের এই ইসরায়েলের সব ওয়াজ ও দোয়ার মাহফিল সার্থক হয়ে যাবে ইনশা।
তবে আপনাদেরকে বলি, আজকের এই মাহফিল থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে গোনামুক্ত জীবন নিয়ে বাড়ি ফেরার তৌফিক দান করে, বলেন না আমিন। আমি আমাদের আজকের আলোচক বিন্দুদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা আপনাদের সময়ের প্রতি খেয়াল রেখে আলোচনা রাখবেন, কারণ আমাদের প্রধান মেহমান অনেক কষ্ট করে সুদূর ঢাকা থেকে তিনি এসেছেন, আমাদের খুব কাছের মানুষ, উত্তরবঙ্গের মাটি ও মানুষের বক্তা। দেখবেন আপনাদের সঙ্গে যখন কথা বলবে মনে হচ্ছে যে আপনার বাড়ির পাশের বাড়ির লোক। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি সিলেটে গিয়ে ওয়াজ করে তাহলে সিলেটের লোক মনে করবে এটা আমাদের গ্রামের লোক। আবার চট্টগ্রামে গিয়ে যদি ওয়াজ করে চট্টগ্রামের মানুষ মনে করে এটা আমারই, আমাদের এলাকারই আশপাশের মনে হয় কেউ। কারণ তার ভাষাগুলো যখন যে দেশে যে অঞ্চলে যায় তার ভাষাগুলো অত্যন্ত শ্রুতিমধুর এবং সে ভাষা দিয়ে তিনি মানুষের হৃদয়কে জয় করে নিতে পারে। বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন। তবে আমি বলবো আজকের মাহফিলের শেষ মোনাজাতে আমাদের মাস্টার পাড়া, কাজীপাড়া, চৌধুরী পাড়া এবং পশ্চিম পাড়া সহ হাজিপাড়া যে সকল মানুষেরা আমাদেরকে সহযোগিতা করে এই মাহফিলটা সাফল্যমণ্ডিত করার জন্য প্রয়াস দিয়েছেন, তাদের সবার মা বাবা, দাদা দাদি, নানা নানি, তাদের পর তাদের বংশধরের ভিতরে যত মানুষ অন্ধকার গহীন কবরে চলে গেছেন তাদের সবার জন্য প্রাণ খুলে আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা মোনাজাত করবে। আমরা আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ, সবাই থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলুন।